এটা প্রায় এগারো হাজার বছর আগের কথা, যখন প্রচণ্ড গরমের একটি দীর্ঘ দিন শেষ হতে চলেছিল। সূর্যের তাপ কিছুটা কমতেই লোকজন ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে আসছিল, আর রাত আসার আগে শেষ সূর্যের রশ্মিগুলো এই এলাকার সৌন্দর্য আরও বাড়িয়ে দিচ্ছিল। বাচ্চারা গলিতে খেলছিল, নারীরা অবসর সময়ের আনন্দ উপভোগ করছিল। ঠিক তখনই এমন কিছু ঘটল যা কেউ কল্পনাও করেনি। কয়েক মিনিটের মধ্যেই এই স্বর্গ সদৃশ এলাকা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেল। এই ধ্বংস এত ভয়ঙ্কর ছিল যে একটি সম্পূর্ণ সভ্যতা পানির নিচে তলিয়ে গেল এক নিমেষেই। সবকিছু এত নিখুঁতভাবে ঘটল যে এগারো হাজার বছর পর আজও এই সভ্যতা ও এলাকার কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায় না। কোনো এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ ও স্রষ্টার ক্রোধে এই উন্নত সভ্যতা একদিন সম্পূর্ণরূপে সমুদ্রের নিচে বিলীন হয়ে যায় এবং সেই থেকেই Atlantis পরিণত হয় একটি চিররহস্যে ঘেরা হারিয়ে যাওয়া শহরে। আজও অনেক মানুষ বিশ্বাস করতে চায় না যে Atlantis নামের কোনো সভ্যতা আদৌ কখনো ছিল। এরপর আসে সেই সময় চীনের সমুদ্রের নিচে পাওয়া যায় এই শহরের ধ্বংসাবশেষ, আর তখন থেকেই মানুষের মনে তীব্র হতে থাকে এর কল্পনা। Atlantis সভ্যতা কোথায় ছিল? এই সভ্যতার মানুষের সাথে কি ঘটেছিল? কেন এই সভ্যতা ধ্বংস হয়ে গেল? Atlantis সভ্যতার মানুষের অবাক করা বিষয়গুলো কী ছিল? আর সবচেয়ে বড় রহস্য, পিরামিডের থেকেও প্রায় ছয় হাজার বছর পুরনো এই সভ্যতায় এমন কি বিশেষত্ব ছিল যা আজও মানুষকে ভাবায়? সবই জানতে পারবেন আজকের এপিসোডে। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। The lost city of Atlantis ছিল একটি অত্যন্ত আধুনিক ও উন্নত শহর, যা তার সময়ের তুলনায় অনেক এগিয়ে ছিল। এই রহস্যময় সভ্যতার নাম প্রথম উঠে আসে প্রখ্যাত গ্রিক দার্শনিক প্লেটোর লেখায়। তিনি তার বিখ্যাত দুটি গ্রন্থ টাইমাস এবং ক্রিটিশিয়াসে এই শহরের ব্যাপারে বিস্তারিত বলেন। প্লুটো প্রায় দু হাজার তিনশো বছর আগে এই বই দুটি রচনা করেন, যেখানে তিনি দাবি করেন তার সময় থেকে প্রায় নয় হাজার বছর আগেই এই উন্নত সভ্যতা পৃথিবীতে বিদ্যমান ছিল। প্লুটোর মতে Atlantis ছিল একটি বিশাল আকৃতির দ্বীপরাজ্য, যা আটলান্টিক মহাসাগরে অবস্থিত ছিল। তিনি বলেন, এই শহরের আকার এতটাই বড় ছিল যে তা পুরো এশিয়ার থেকেও বড়। এটি ছিল বৃত্তাকার গঠনের একটি দ্বীপ, যার চারপাশে সাগরের ঢেউ আছড়ে পড়ত, যা এক অপূর্ব দৃশ্যের সৃষ্টি করত। এই শহরটি ছিল সবুজে ঘেরা এবং তার জমি ছিল অত্যন্ত উর্বর। এছাড়াও এইখানে অসংখ্য উঁচু দালান এবং খনিজ পদার্থ পাওয়া যেত। আটলান্টিসে ছিল বিভিন্ন রাজপ্রাসাদ এবং উপাসনালয়। তাদের নির্মাণশৈলী ছিল অত্যন্ত উন্নত, যা মিশরের পিরামিড, চীনের মহাপ্রাচীর, তাজমহল কিংবা বর্তমান যুগের বুর্জ খলিফার সঙ্গেও তুলনীয় নয়। আটলান্টিসের রাস্তাঘাট এবং ভবনগুলো স্বপ্নের জগতের মতো ছিল। সেই সময়ের মানুষ প্রযুক্তির দিক থেকে অনেক এগিয়ে গিয়েছিল। প্লুটো তার বর্ণনায় উল্লেখ করেন, এই জনগোষ্ঠীর মধ্যে ছিল অলৌকিক ক্ষমতা ও অতিপ্রাকৃত শক্তি, যার কারণে তারা নিজেদের দেবতা মনে করত। আটলান্টিসের মানুষ এতটাই ধনী ছিল যে তাদের মতো সম্পদ পৃথিবীর আর কোনো রাজা বা সাম্রাজ্যের কাছেও ছিল না, এমনকি ভবিষ্যতেও তা হওয়ার সম্ভাবনা নেই।
তাদের দ্বীপে প্রকৃতি এবং মানুষের মধ্যে ছিল এক দারুণ ভারসাম্য। এখানে কেউ কখনো শোষণ করত না, সবাই মিলেমিশে শান্তিপূর্ণভাবে বসবাস করত। সারা দ্বীপ জুড়ে ছিল সবুজে ঘেরা ফলের বাগান, অসংখ্য পশু পাখি ও প্রাকৃতিক সৌন্দর্য। শহরের প্রশাসন ও রাজনীতি ছিল সুসংগঠিত ও ন্যায়পরায়ণ। প্রতিটি দিক থেকেই সমাজ ছিল উন্নত ও সুশৃঙ্খল। কিছু নতুন গবেষকদের মতে Atlantis এর মানুষ শুধু পাথরের সাহায্যে সুউচ্চ ভবন নির্মাণেই দক্ষ ছিলেন না, তারা কাচের মাধ্যমে শক্তি উৎপাদনের প্রযুক্তিও আবিষ্কার করেছিল, যা তাদের সভ্যতাকে আরও আধুনিক করে তোলে। এছাড়াও তাদের বাণিজ্য ব্যবস্থা ছিল অত্যন্ত শক্তিশালী ও বিস্তৃত। সমুদ্রপথে জাহাজ চালিয়ে তারা বিশ্বের বিভিন্ন স্থানে পণ্য রপ্তানি করত। এইসব তথ্যই প্রমাণ করে Atlantis শুধু একটি শহরই ছিল না, এটি ছিল এক উন্নত, সমৃদ্ধ এবং প্রগতিশীল সভ্যতার প্রতীক। প্লুটো তার লেখায় এক বিশাল দেবমূর্তির কথা উল্লেখ করেছেন, যা ছিল এই শহরের মাঝখানে। এই মূর্তিটি খাঁটি সোনার তৈরি ছিল এবং যাকে সমুদ্রের দেবতা হিসেবে পুজো করা হতো। আরও বলা হয়, সেখানকার মানুষের কাছে এমন এক অদ্ভুত প্রযুক্তি ছিল যার সাহায্যে তারা আকাশপথেও ভ্রমণ করতে পারত। তবে প্লুটো তার গ্রন্থে কেবল Atlantis মানুষের ভালো দিকের কথাই লেখেননি, বরঞ্চ এই সভ্যতার দুর্বলতা এবং পাপের কথাও উল্লেখ করেছেন। প্লুটোর মতে এই সভ্যতার উপর ঈশ্বরের ক্রোধ নেমে এসেছিল তাদের আচরণের জন্যই। Atlantis এর মানুষ তাদের প্রযুক্তি ও শক্তির নেশায় এতটাই মত্ত হয়ে উঠেছিল যে তারা নিজেদের দেবতা ভাবতে শুরু করে। তারা নিজেদের এলাকা আরও শক্তিশালী করার লালসায় অন্য এলাকা আক্রমণ শুরু করে এবং অসংখ্য নিরীহ মানুষকে হত্যা করতে শুরু করে। তাদের কাছে এত পরিমাণ উন্নত প্রযুক্তি ছিল যে পার্শ্ববর্তী সাম্রাজ্যগুলো আস্তে আস্তে তাদের অধীনে চলে আসতে থাকে। তারা অ্যাথেন্স ছাড়া ইউরোপ ও পশ্চিমাঞ্চলের সব অঞ্চলগুলো দখল করে নেয়। ধীরে ধীরে Atlantis এর মানুষ বিলাসবহুল জীবনে অভ্যস্ত হয়ে পড়ে। তারা নৈতিকতা হারিয়ে নানা ধরনের পাপাচারে লিপ্ত হয়। এই কারণেই ঈশ্বরের গজব তাদের উপর নেমে আসে। প্লুটোর বর্ণনা অনুযায়ী একদিন হঠাৎ করেই সেখানে শুরু হয় ভয়ঙ্কর ঝড়, ভূমিকম্প, সুনামি ও আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত। এই দুর্যোগ এতই ভয়াবহ ছিল যে পুরো শহর ধীরে ধীরে সমুদ্রের নিচে তলিয়ে যেতে থাকে। আগ্নেয়গিরির ছাইয়ে পুরো দ্বীপ ঢেকে যায় অন্ধকারে। চারপাশে শুরু হয় প্রবল বিস্ফোরণ। গবেষকরা মনে করেন এই ধ্বংসযজ্ঞের তীব্রতা এমন ছিল যে পাঁচশো থেকে এক হাজার পারমাণবিক বোমা একসাথে বিস্ফোরণ ঘটিয়েছে। এটি ছিল পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া অন্যতম ভয়াবহ ধ্বংস। মানুষ চারিদিকে দৌড়াদৌড়ি করছিল, কেউ সমুদ্রে ঝাঁপ দিচ্ছিল, কেউ আগ্নেয় পাথরের আঘাতে পুড়ে যাচ্ছিল। জমি ফেটে গিয়ে মানুষ, প্রাণী সেই ফাটলে তলিয়ে যায় এবং কিছুক্ষণের মধ্যেই পুরো শহর সমুদ্রের গহীনে হারিয়ে যায়। এইভাবেই Atlantis চিরতরে পৃথিবীর মানচিত্র থেকে মুছে যায়, যেন সেখানে কখনো কিছু ছিলই না।
বর্তমানে অনেক গবেষক আটলান্টিসকে শুধুই প্লুটোর একটি কল্পনাপ্রসূত শহর মনে করেন, কিন্তু বিভিন্ন যুগের ইতিহাসবিদরা দাবি করে আসছেন যে সেই শহর সত্যিই কোথাও ছিল এবং আজও আটলান্টিক মহাসাগরের তলদেশে তার সমাধিস্থ অবস্থায় আছে। আটলান্টিসকে খুঁজে বের করতে গবেষকরা জাপানের ইয়োনাগুনি দ্বীপের কাছে একটি বিশেষ অনুসন্ধান শুরু করেন। সাগরের গভীরে ডাইভ করে দেখা যায় সেখানে সিঁড়ির মতো বিশাল এক কাঠামো রয়েছে, যা দেখতে অনেকটা পাহাড়ের মতো। এই কাঠামোর উচ্চতা ছিল একটি গড় দালানের সমান। পরবর্তীতে উন্নত প্রযুক্তির সাহায্যে সমুদ্রের নিচের এই স্থানে পুরোপুরি পরীক্ষা নিরীক্ষা করা হয়। তখন যা দেখা যায় তা সকলকে বিস্মিত করে তোলে। যখন এই জায়গা থ্রিডি মডেল তৈরি করে বিশ্বের সামনে উপস্থাপন করা হয়, তখন স্পষ্টভাবে বোঝা যায় সেখানে একসময় ছিল দৃষ্টি কেড়ে নেওয়ার মতো রাজপ্রাসাদ, শহর ও বিলাসবহুল ভবন। পুরাতত্ত্ববিদরা মনে করেন হাজার হাজার বছর আগে এই অঞ্চল ছিল সমুদ্রের ওপরে এবং সেখানে একটি উন্নত মানব সভ্যতা গড়ে উঠেছিল এবং এটি অনেকের বিশ্বাসকে আরও জোরালো করে তোলে যে Atlantis হয়তো সত্যিই ছিল এবং সেই সভ্যতার কিছু চিহ্ন আজও সাগরের গভীরে লুকিয়ে আছে। এখন ইতিহাস থেকে বের হয়ে আধ্যাত্মিকতা এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে যদি আমরা ব্যাপারটি অনুধাবন করি, তাহলে বিভিন্ন মতবাদ পাওয়া যায়। কিছু বিশেষজ্ঞদের মতে আটলান্টিসে বসবাস করে মানুষ আসলে মানুষই ছিল না, বরং তারা অন্য জগতের জীব ছিল, যারা আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে পৃথিবীতে এসে এই উন্নত সভ্যতার ভিত্তি স্থাপন করেছিল এবং পুরো বিশ্বকে লেখাপড়া, বিজ্ঞান ও প্রযুক্তির জ্ঞান দিয়েছিল। এমনও ধারণা করা হয় আটলান্টিসে যারা বসবাস করত তারা আদতে মানুষই ছিল না, বরং তারা ছিল জিন জাতি। কারণ এই ধরনের ওড়ার ক্ষমতা এবং অতিপ্রাকৃত শক্তি কখনোই সাধারণ মানুষের মধ্যে দেখা যায়নি। বিভিন্ন বর্ণনা অনুযায়ী এই জিন জাতির সভ্যতা আটলান্টিসে আদম আলাইহিস সালামের সময় থেকেও হাজার হাজার বছর আগেই গড়ে উঠেছিল, কিন্তু তাদের অবাধ্যতা এবং বিদ্রোহের কারণে সেই সভ্যতা ধ্বংস হয়ে যায়। Atlantis শহর নিয়ে অনেক ধরনের মতবাদ আছে। তার মধ্যে একটি জনপ্রিয় মত হল Atlantis আসলে হযরত নূহ আলাইহিস সালামের সময় মহাপ্লাবনে ডুবে গিয়েছিল, কারণ ইতিহাসে এত বড় ধ্বংসের ঘটনা কেবল নূহ আলাইহিস সালামের বন্যার সময় পাওয়া যায়। এই ধারণা অনুযায়ী তখন পুরো পৃথিবী পানিতে ডুবে গিয়েছিল, আর সেই সময় Atlantis শহরও পানির নিচে হারিয়ে যায়। প্লুটো যে ধ্বংসের কথা বলেছেন, ঝড়, সুনামি, আগুন, বিস্ফোরণ সবকিছুই মিলে যায় হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের সঙ্গে। অনেকেই মনে করেন Atlantis ছিল সেই উন্নত সভ্যতার একটি অংশ, যেটি ঈশ্বরের গজবে ধ্বংস হয়, আর সেই গজবই ছিল পৃথিবীর সবচেয়ে বড় প্লাবন, যেটা কোরআনেও বর্ণনা আছে। এইভাবেই অনেকে বিশ্বাস করেন আটলান্টিসের ধ্বংস আসলে নূহ আলাইহিস সালামের প্লাবনের ফলেই ঘটেছিল। Atlantis সভ্যতা আজও মানুষের কাছে রয়ে গেছে এক অমীমাংসিত রহস্য। এইরকম আরও অনেক ইতিহাস ও মানুষের জীবন সভ্যতা নিয়ে ভিডিও পেতে চাইলে StreeR Bangla কে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।